কি হরিনাম করতে ভালো লাগছে না? একদম মন বসছে না হরিনাম করতে। তোমাদের বারংবার বলছি ভগবানের নাম জপ করো, কিন্তু কথা শুনছো না। আজকে একবার একটু ভাবো তো, আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশটা হলো, সেখানে যদি আমি বা আপনি থাকতেন, এই বিষয়টা তোমরা দেখতে না, তাই না? আর চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে যে যে সুন্দর মানব জন্মটা পেয়েছি আমরা, অবহেলায় হারিয়ে যেত, হারিয়ে যেত না? আমরা ভগবানের জপ করলাম না, নাম করলাম না, তাকে তো কথা দিয়ে এসেছিলাম, প্রভু আমি এই ধরাধামে গিয়ে এই মুখ দিয়ে তোমার নাম করব, এই হাত দিয়ে তোমার সেবা করব, পা দিয়ে তোমার তীর্থস্থলী ভ্রমণ করব। কিন্তু আমরা কি করছি? করছি না। মায়ার জালে মোহিত হয়ে সব করছি, কিন্তু ভগবানের নাম করছি না। আমাদের জীবনটা কত ছোট, কখন কি হয়ে যায় আমরা কেউ বলতে পারি? বলতে পারি না। তো এখনও আমাদের সদ্বুদ্ধি হচ্ছে না যে আমরা ভগবানের নামটা করি, একটু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, বেশি তো সময় লাগে না। এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমরা তো একটু সময় বের করতেই পারি ভগবানের জন্যে, তাই কি না? একটু সময় বল, ভগবান তো বলেনি যে আমার জপ করার জন্য তোমাদের জঙ্গলে গিয়ে তপস্যা করতে হবে, সেটা সত্য যুগে ছিল। বড় বড় মন্দির করে আমার ভজন সাধন করতে হবে, সেটা দ্বাপরে ছিল, তাই না? কলিতে গিয়ে রয়েছে কি মহামূল্যবান হরিনাম, এটা জপ করার মাধ্যমে কিন্তু আমরা ভগবানের কাছে অনায়াসে ফিরে যেতে পারি। কত সোজা বলুন তো, তাও কিন্তু আমরা করছি না। আর কবে বুঝবো? সময় নেই, সময় গেলে সাধনা আর হবে না। একবার যদি এই সময়টা চলে যায় আর আমরা ফিরে কোনোদিনই পাবো না। কে কখন চলে যায় বন্ধু, সেটা কি আমরা জানি? কেউ জানি না। তাই ভগবানের নাম করো, জপ করো, এখনো সময় আছে। কলির তো কেমন সাড়ে পাঁচ হাজার বছর পালন হলো, পার হলো, এখন অনেক দিন বাকি, আরও কত কিছু আমাদের দেখতে হবে। তাই চেষ্টা করো ভগবানের নাম করে এই জন্মটাই যেন আমাদের লাস্ট জন্ম হয়, আমরা জানি ভগবানের কাছে ফিরে যেতে পারি। সেই জন্য আমাদের কর্মটা তো করতে হবে, ভগবানের জপ করতে হবে, নাম করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, প্রসাদ পেতে হবে। কত আখাদ্য কুখাদ্য আমরা খেয়ে খাচ্ছি, পশু হত্যা করছি, সেটা বাদ দিয়ে ভগবানের নিবেদিত প্রসাদ পেলে আত্মার শুদ্ধি হবে, আমরা অনায়াসেই ভগবানের কাছে ফিরে যেতে পারবো হরিনামের মাধ্যমে। হরে কৃষ্ণা।